হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা রেসিপি শেয়ার করব, ফুলকপি আর আলু আর চাপিলা মাছের ঝোল। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা ফলো দিতে ভুলবেন না। এখানে আমি ফুলকপি আলুটা ভালো করে ভেজে নিব। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন, কেউ না ভেজে কষাইতেও পারেন। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আদা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা আর কালারের জন্য একটু শুকনো মরিচ বাটা দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমি শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। দিয়ে মশলাটা একদমই ভাজা হয়ে গেছে। এখানে সামান্য একটু পানি দিয়ে এখন ফুলকপি আর আলুটা আর একটু ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। 10 মিনিট পরে আসবো। এখন একটু ভালো করে রান্না করে নিব। সব কিছু মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চাপিলা মাছগুলো দিয়ে দিব আর একটু গরম মশলা আর ধনিয়ার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।